আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনার ফোন থেকে ডিলিট করা 10 বছর আগের পুরাতন ফটো আপনি কিভাবে পুনরুদ্ধার করবেন কোনো ধরনের অ্যাপ ছাড়াই। তো তার পুরো প্রচেষ্টা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনার ফোন থেকে ডিলিট করা 10 বছর আগের পুরনো ছবি কিন্তু আপনি কোন ধরনের অ্যাপ ছাড়াই কিন্তু আপনি আপনার মোবাইল দিয়ে কিন্তু পুনরুদ্ধার করতে পারবেন। তো এর জন্য আপনি প্রথমে যে কাজটি করবেন, তো আপনার মোবাইলে থাকা ক্রোম ব্রাউজারটি আপনি ওপেন করে নেবেন। তো আপনার মোবাইলের ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর এখানে গুগল সার্চ বারে এখানে আপনি গুগল ফটোস লিখে এখানে আপনি সার্চ করবেন। তো গুগল ফটোস লিখে আপনি সার্চ করবেন। তো এখানে আমি গুগল ফটোস লিখে সার্চ করে দিলাম। তো গুগল ফটোস লিখে সার্চ করার পর আপনি এখানে অনেকগুলি ওয়েবসাইটের পেজ দেখতে পারবেন। তো এখান থেকে আপনি 1 নাম্বার থেকে 2 নাম্বারটা এখানে দেখতে পাচ্ছেন গুগল ফটোস। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে আইকনটা দেখতে পাচ্ছেন একটি কিন্তু ফুলের আইকন দেওয়া আছে। তো এই আইকনের উপর আপনি এখানে দেখতে পাচ্ছেন সাইন ইন, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর আপনার এখানে 10 বছর আগে যেসব ফটোগুলি আপনি আপনার মোবাইল থেকে ডিলিট করেছিলেন, তো সেই ফটোগুলি কিন্তু আপনি এখানে কিন্তু আপনি দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু ফটোগুলি কিন্তু দেখাচ্ছে। তো এখন আপনি যে ফটোটি আপনি রিকভার করতে চাচ্ছেন, তো সেই ফটোটির উপর আপনি টাচ করে দিবেন। তো ফটোটির উপর টাচ করার পর এখানে আপনি ফটোটির উপর টাচ করে ধরে রাখবেন। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড ইমেজ, তো এখানে আপনি ডাউনলোড ইমেজের উপর আপনি টাচ করে দিবেন। তো তারপর কিন্তু এটা কিন্তু আপনার কিন্তু মেমোরি কার্ডে আপনার মোবাইলে কিন্তু গ্যালারিতে কিন্তু সেভ করা হয়ে যাবে। তো এভাবেই কিন্তু আপনি কোনো ধরনের সফটওয়্যার ব্যবহার করা ছাড়াই কিন্তু আপনার ফোন থেকে হারিয়ে যাওয়া বা ডিলিট করা 10 বছর আগের পুরাতন ফটো ভিডিওগুলি কিন্তু আপনি এভাবেই কিন্তু গুগল ফটোসের মাধ্যমে আপনি রিকভারি বা পুনরুদ্ধার করে কিন্তু আপনার ফটোগুলি ফিরিয়ে আনতে পারবেন। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানার থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে Fihad Tech BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।